Dev, Soham, they all are like friends.
এবার দেবকে বন্ধু বলল অভিনেত্রী subhashree ganguly। Subhashree বলেন, দেব, সোহম, অঙ্কুশ আমরা অনেক ভালো ফ্রেন্ডস, আমরা একই বয়সী সবাই আর একসাথে এসেছি। শুভশ্রী দেবের নাম মুখে নিতেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। আর শুভশ্রী যে আজও দেবকে বন্ধু ভাবে তা বুঝতে পারে সকলেই। অনেকে তো বলছেন শুধু দেবের নাম বললে কেমন হয় না, তাই সোহম আর অঙ্কুশের নামও বলেছেন। তবে বর্তমানে যে দেবের সাথে অনেক ভালো সম্পর্ক শুভশ্রীর তা কারোরই অজানা নয়। এমনকি আবারও যে দেবের সাথে শুভশ্রীর সিনেমা করারও সম্ভাবনা আছে সেটাও ধারণা করা যায়। জানা যায় শুভশ্রীর সাথে দেবের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রুক্মিণী ভালোভাবে না নিলেও শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী তাদের বন্ধুত্ব অনেক পজিটিভলিভাবে নিয়েছেন। তো বন্ধুরা, আপনি দেব শুভশ্রীর নতুন সিনেমা দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।